জ্বর সর্দিতে মুখ ছাড়ানোর জন্য মোচার ভর্তা খেতে অবশ্যই ভুলবেন না কিন্তু, একবার খেলেই মুখ ছেড়ে যাবে। মোচাগুলোকে ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর আরেকদিকে 7-8 কোয়া রসুন, 5-6টা শুকনো লঙ্কা আর 2 চামচ কালো জিরে শুকনো কড়াইতে টেলে নিয়েছি। টেলে নিয়ে মিক্সিতে 7-8 কোয়া রসুন, 5-6টা শুকনো লঙ্কা আর কালো জিরে যেটা ভেজে রেখে দিয়েছিলাম ওগুলোকে আর মোচাগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে 50 গ্রাম তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন দেখবেন কড়াই থেকে এরকম গা লাগা ভাবটা ছেড়ে যাচ্ছে তখন নামিয়ে রেখে দেবেন। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন দারুণ লাগে। একবার খেলে আপনাদের আবার খেতে ইচ্ছা করবে। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।